মহাকুম্ভে প্রয়াগরাজ যেন মহামিলন ক্ষেত্র। দেশের প্রতিটি প্রান্ত থেকে দর্শনার্থীদের ভিড় তো আছেই, বিদেশ থেকেও পুণ্যার্থীদের ঢল নেমেছে প্রয়াগরাজে। আর বিপুল ভিড় সামলাতে তৈরি উত্তরপ্রদেশ প্রশাসনও। বাইক নিয়ে টহল দিচ্ছে পুলিশ।
কোনো বড় গাড়ি আসতে দেওয়া হচ্ছে না, তাই বাইকে করে পুলিশ ঘুরছেন যাতে কোনো সরু গলি, কেননা এই প্রয়াগরাজে একাধিক জায়গা রয়েছে, একাধিক রাস্তা রয়েছে যেগুলো সরু গলির মধ্যে, সেই সরু গলিতে যদি কেউ বিপদে পড়ে যান তাহলে সেক্ষেত্রে তাদের কাছে যাতে খুব সহজে পৌঁছে যাওয়া যায়, সে কারণেই উত্তরপ্রদেশ পুলিশের পক্ষ থেকে বাইকে করেও টহলদারি দেওয়া হচ্ছে।
কোটি কোটি পুণ্যার্থীর ভিড় সামলাতে একাধিক ব্যবস্থাপনা নিয়েছে উত্তরপ্রদেশ পুলিশ।
গার্ডরেল দিয়ে পুরো জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে, কোন গাড়ি কোনো গাড়িকে কিন্তু এদিক দিয়ে আসতে দেওয়া হচ্ছে না, কোনো গাড়িকে এর ভেতরে যেতে দেওয়া হচ্ছে না। এবং এই গার্ডরেল দিয়ে যেখানে ঘিরে দেওয়া হয়েছে সেখানে রয়েছে পর্যাপ্ত পুলিশের নিরাপত্তা ব্যবস্থা।
মঙ্গলবার মহাকুম্ভের প্রথম শাহী স্নান। কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মহড়া শুরু করেছে পুলিশ।
ফোর্স থেকে শুরু করে কমান্ডো থেকে শুরু করে কাঁদানে গ্যাসের সেল থেকে শুরু করে, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, কাঁদানে গ্যাসের সেল থেকে শুরু করে তারা দাঁড়িয়ে রয়েছেন। কোথায় দাঁড়িয়ে রয়েছেন জানেন? ছবিটা দেখাবে প্রণয়। এই আখাড়া নগরীর সামনে, আখাড়া নগরীর সামনে যে বিশেষ থানা তৈরি করা হয়েছে, আখাড়ার অর্থাৎ নাগা সন্ন্যাসীদের সুরক্ষা দেওয়ার জন্য যে থানা তৈরি করা হয়েছে তার সামনে, এবং একাধিক আধিকারিক রয়েছেন, আইপিএস আধিকারিক রয়েছেন, আইপিএস পদমর্যাদার অফিসাররা রয়েছেন। এই মুহূর্তে মক ড্রিল কার্যত শুরু হয়ে গিয়েছে।
কুম্ভমেলার নিরাপত্তায় কোনো ফাঁক ফোকর রাখতে চায় না কেন্দ্র সরকার। পুণ্যার্থীদের সুরক্ষায় আনা হয়েছে এনএসজির জওয়ানদেরও।
মহাকুম্ভে NSG কমান্ডোরা, ছবি দেখানোর চেষ্টা করবো, NSG টিম মহাকুম্ভে ঢুকে গিয়েছে। মহাকুম্ভের সেই ছবি আমরা দেখাচ্ছি। মহাকুম্ভে NSG সুরক্ষার জন্য NSG আসলো মহাকুম্ভে।
व्यवस्था है, सभी लोग आए, सभी लोग अपनी अपनी आस्था के अनुसार सब लोग इतने भारी संख्या में लोग आ रहे हैं, सब स्नान कर रहे हैं, सकुशल संपन्न कराया जा रहा है।
आना चाहिए सबको।
শুধু নিরাপত্তাই নয়, প্রয়াগরাজে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও নজর রাখছে উত্তরপ্রদেশের যোগী সরকার।
পুণ্য স্নানের জন্য যখন কোটি কোটি মানুষ আসছেন, ঠিক তারপরেও উত্তরপ্রদেশের এই রাস্তার ছবিটা একদমই বদল হয়নি, অর্থাৎ যেমন পরিষ্কার ছিল ঠিক তেমনই রয়েছে। এমনকি রাস্তার দুধারে খাবারের দোকান থাকলেও প্রত্যেকটা মুহূর্তে যাতে কোনো রকম কোনো খাবারের প্যাকেট বা কাগজ এই রাস্তায় না পড়ে, এই রাস্তায় কেউ না ফেলে, সে কারণেও কিন্তু থাকছে বিশেষ নজরদারি।
একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের যোগ, সেই মহাকুম্ভকে স্মরণীয় করে রাখতে তৈরি উত্তরপ্রদেশ যোগী সরকারও। Republic Bangla.
আমরা মহাকুম্ভের নিরাপত্তার ছবিটা আপনাদের দেখালাম, যেখানে ভারতীয় সেনা, N S G, B S F, Uttar Pradesh police প্রত্যেকেই রয়েছেন, নিরাপত্তা দিচ্ছেন। কিন্তু এবার আপনাকে গঙ্গাসাগরের নিরাপত্তার ছবিটা তুলে ধরার চেষ্টা করব। বরুণ রয়েছে সরাসরি। বরুণ, গঙ্গাসাগরের নিরাপত্তায় কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বরুণ?
জায়গায় সিসিটিভি বসানো হয়েছে, ওভার ক্যাপ্টের মাধ্যমে তাদের নজরদারি দিয়েছে সিভিল ডিফেন্স। তারা প্রত্যেকটা মুহূর্তে গঙ্গাসাগরের পুণ্যার্থী যারা জলে নেমেছেন তাদের দিকে নজর রেখেছেন। ওখানে দেখা যাচ্ছে যে লঞ্চ, আমার ভিডিও পার্সন দেখাতে বলছি ভিডিও জার্নালিস্টকে, ওই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, ওই লঞ্চ আছে, ওই লঞ্চ নজরদারি রাখছে। এছাড়া উপকূল রক্ষী বাহিনীর যে হোভার ক্যাপ, তাদের কন্টিনিউ যাতায়াত চলছে, স্পিড বোটের মাধ্যমে নজরদারি চলছে। এই এই যে মেলা গ্রাউন্ড, যেখানে এই লক্ষ লক্ষ পুণ্যার্থী আজকের এই মহেন্দ্র যোগের পুণ্যক্ষণে মকর সংক্রান্তির স্নান করবেন, সেই পুণ্য লগ্নে মকর সংক্রান্তি স্নানের জন্য সাগরের বেলাভূমিতে এই লক্ষ লক্ষ মানুষ এসেছেন। সেই লক্ষ লক্ষ মানুষের মধ্যে যারা আজকে জলে নেমেছেন তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন একেবারে তৎপর। आप कहाँ से आता है? একেবারে তৎপর। आप कहाँ से आता है? सुल्तानपुर। सुल्तानपुर कैसे लगे? कैसे लगे? যারা পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রদীপ প্রজ্বলন করে ভাসিয়ে দিচ্ছেন মহিলারা, আবার কেউ গরুর পিছনে গরুর লেজ ধরে পাপ পাপস্খলন করার জন্য বৈতরণী পার হচ্ছেন। এই যে গঙ্গা সাগরে যে পুণ্য অর্জনের যে বিভিন্ন পন্থা, হিন্দু শাস্ত্র সনাতনী শাস্ত্র অনুযায়ী মানুষ কিন্তু সেই সমস্ত শাস্ত্রের বিধি বা সেই সমস্ত শাস্ত্রের রীতিনীতি মেনে গঙ্গাসাগরে।
একদমই বরুণ, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এটাই বলা হয়। আর গঙ্গা সাগর যখন একবার, তখন একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ, সেই মহাকুম্ভের ছবি আমি সন্তু তুলে ধরছি ন তারিখ থেকে, এবং মধুকল্পিতা আমার সহকর্মী ন তারিখ থেকে আমরা সেই ছবি তুলে ধরছি। এবং আজকে এই শাহী স্নান, প্রথম স্নানের ছবিটা আমরা তুলে ধরবো। মধুকল্পিতা, কি ছবি?
একেবারেই দেখো এই মুহূর্তে রাস্তাটা দেখো, একেবারে ত্রিবেণী সঙ্গম ঘাটের খুব কাছাকাছি রয়েছি এবং সে কারণে এই জায়গাতে কিভাবে ভক্তদের ঢলটা নেমেছে একবার সেই ছবিটা দেখো। যেদিকেই চোখ যাচ্ছে শুধুই ভক্তদের ঢল, সাধারণ মানুষের ঢল। এবং সব থেকে বড় যে বিষয়টা, এখানে কিন্তু বোঝার উপায় নেই যে রাস্তা শুরু কোথায় শেষ কোথায়। অর্থাৎ এই প্রয়াগরাজ মিলিয়ে দিয়েছে গোটা দেশকে। প্রয়াগরাজে মহাকুম্ভের মেলা উপলক্ষে দেশ বিদেশের নানান জায়গা থেকে এসে ভক্তরা এখানে ভিড় জমিয়েছেন এবং শুধুমাত্র ভক্তরা ভিড় জমিয়েছেন বললে ভুল হবে, তারা প্রত্যেকেই আজকের এই পুণ্যতিথির অপেক্ষায় ছিলেন। আজ হয়তো সেই পুণ্যতিথির অপেক্ষাটা শেষ হচ্ছে দেশ বিদেশ থেকে আগত ভক্তদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।